মামুন ভাইয়ের ঘাঁটি, বংশালের মাটি, বংশালের মাটি।
মামুন ভাইয়ের ঘাঁটি, মামুন ভাইয়ের ঘাঁটি, নেতা আছে?
আছে।
বলছে নেতা আরো জোরে, আরো জোরে, জোর হলো না।
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, বংশালের মাটি, বংশালের মাটি।
মামুন ভাইয়ের ঘাঁটি, নেতা আছে?
আজকে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের আয়োজিত যে ৩১ দফা দাবিতে যে কর্মশালা হয়েছিল তা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা হয়েছে। অত্যন্ত গরম রোজার মাসে এই কর্মশালা পরিচালনা আমাদের ব্যাপক পরিকল্পনা ছিল, কিন্তু ঢাকা মহানগরের নির্দেশে আমরা একটু সংকীর্ণভাবে আজকে করার চেষ্টা করেছি। এবং আপনার গিয়ে জনাব তারেক রহমান, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যে কর্মশালার জ্ঞানের আলো আজকে ছড়িয়ে দেওয়ার জন্য, ৩১ দফা দাবি বাস্তবায়ন করার জন্য, ৩১ দফা দাবিকে আমাদের নেতাকর্মীদের মাঝে এবং সাধারণ জনগণের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আজকে একটু লিফলেটও বিতরণ করছি এবং কিছু ইফতার সামগ্রী বিতরণ করছি। খুবই ভালো হয়েছে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। ৩৪ নম্বর ওয়ার্ড, ঢাকা মহানগর দক্ষিণ বংশাল থানার বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে আপনারা আজকে এই প্রোগ্রাম আমাদের সফল করার জন্য। মামুন ভাইও আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছে। যদিও আজকে রোজার মাস, এই ব্যাপক গরম ছিল, তারপরেও খুব সুন্দর সুষ্ঠুভাবে আমরা আজকে আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে পেরেছি। আর মামুন ভাই আজকে উপস্থিত থাকতে পারেননি, তবুও ভার্চুয়ালভাবে আমাদের সাথে টাইম টু টাইম যোগাযোগ হয়েছে তার সাথে। তার বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট কোনো প্রোগ্রামে মামুন ভাই স্বয়ং উপস্থিত থাকবে, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ।